একটি টাকাও খরচ না করে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে নিন ভেজিটেবল শোপিস কিংবা ফ্রুটস শোপিস কাগজের ক্লে দিয়ে। আসসালামু আলাইকুম, আমি শারমিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Aunanna's mom channel থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আবারও আমার আরেকটি দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বেশ কিছুদিন হয়ে গেল এই চুড়ির আলনাটা কিনেছি। আমার যেহেতু অনেক বেশি চুড়ি নেই, তো চুড়ির আলনাটাও ওরকমভাবে ফুলফিল হচ্ছিল না। তো গতদিন যেহেতু শপিং মলে গিয়েছিলাম, তো ভাবলাম যে এক মুঠ চুড়ি নিতেই পারি। তো এই তো লাল চুড়িগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছিল, তো এগুলো নিয়ে আসলাম। তো এখন হচ্ছে চুড়ির আলনাতে রেখে দিচ্ছিলাম, আর ভাবছিলাম উপর থেকে যে পলিথিনটা ছিল তো ওটা আমি ফেলে দিয়েছি, তো ওটা ফেলে দিয়েছি। এখন তো চুড়ির উপরে আবার বালু পড়বে সেটাও ভাবছিলাম। নয়তলায় থাকি, তারপরেও কিন্তু বালুর কোনো অভাব নেই এখানে। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা আজকে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। গুছালো বা কি হবে, আমার ছোটো মেয়ের জন্য কোনো কিছুই গুছিয়ে আসলে শান্তি নেই। ও এসে পাউডার ফেলে দিবে অথবা চিরুনি সব নিচে ফ্লোরে রেখে ও খেলাধুলা করবে, ওর জন্য তো আসলে গুছিয়ে রেখে কোনো শান্তি নেই। তারপরে আজকে যেহেতু একটু ভিডিও করব দেখার সৌন্দর্যের জন্য বা আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে আবারও একটু গুছিয়ে নিচ্ছি। এদিকে ড্রেসিং টেবিলটা গুছিয়ে অফ ক্যামেরাতে সবগুলা রুম আমি গুছিয়ে নিয়েছি। আসলে ঘর বাড়ি সাজিয়ে রাখা সব মেয়েদেরই মনে হয় একটা স্বপ্ন, তার মধ্যে নিজের বেডরুম যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আসলে বাড়ি মানে হচ্ছে শান্তির জায়গা, আর তার মধ্যমণি হচ্ছে নিজের বেডরুম। শত কর্মব্যস্ততা সব কিছুই যেন এক নিমিষেই শেষ হয়ে যায় এই রুমটিতে। আর সে রুমটি যদি হয় নিজের মনের মতো করে সাজানো গোছানো, তাহলে তো কোনো কথাই নেই। আমরা সবাই চেষ্টা করি নিজের যা আছে, যতটুকুই আছে তা দিয়ে নিজের বেডরুমটিকে সাজাতে। আসলে ঘর সাজাতে অনেক বেশি টাকার প্রয়োজন হয় না, শুধু একটু সুন্দর মন মানসিকতা আর একটু রুচি থাকলেই যথেষ্ট। দুদিন ধরে টানা বৃষ্টিতে গাছের অবস্থা তো খুবই ভালো, পাতাগুলো একদম সবুজ সবুজ হয়ে উঠেছে।
কিন্তু বারান্দার অবস্থা খুবই খারাপ। তো বারান্দাটা আমি আজকে ক্লিন করে নিব। দুটি বারান্দায় অনেক বেশি ময়লা। ভিডিওর এই পর্যায়ে প্রতিবারের মতো একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার আজকের এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে চাইলে কিন্তু আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি নতুন কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। এখন হচ্ছে আমি আরেকটা বেডরুমে চলে এসেছি, আর এই তো বারান্দায় চলে আসলাম। এই বারান্দায়ও দেখছিলাম গাছগুলো অনেক সতেজ হয়ে উঠেছে, যেহেতু বৃষ্টির পানি একটানা দুদিনই পড়েছে। তো এখন হচ্ছে আর দুদিন পানি আর দেওয়া লাগবে না, গাছগুলো এমনিতেই ভালো থাকবে। তো যাই হোক, সংসারের সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাবান্নার পালা। আজকে রান্নাবান্না শেষ করে আপনাদের সাথে কাগজের ক্লে দিয়ে আমি কিছু ফ্রুটস বানিয়েছি আর কিছু সবজি বানিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আর এই তো এখন একটা ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আজকে ইলিশ মাছটা রান্না করব। আমার বড় মেয়ে কোনো মাছই খায় না, শুধুমাত্র ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া। এই দুইটা মাছ রান্না করলে ওর হচ্ছে আর কোনো কথা নেই, সুন্দর করে খেয়ে নেবে। আর যখন হচ্ছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ থাকবে না, সেক্ষেত্রে মুরগি কিংবা মুরগির ডিম ভাজি করে দিতে হবে। তো এই ডিমটা ওর সবসময় লাগে। আসলে প্রতিদিন তো আর মানুষ মুরগি খায় না, সবজি কিংবা মাছই বেশি খাওয়া হয়। তো সেক্ষেত্রে ওর জন্য আমার ডিমটা ভাজি করতে হয়। তো যেদিন আমি ইলিশ মাছ বা চিংড়ি মাছ রান্না করি সেদিন আর ওর জন্য ওইরকম কোনো এক্সট্রা ঝামেলা করা লাগে না, এমনিতেই খেয়ে নেয়। আসলে ইলিশ মাছটা তো এমনিতেই মজার মাছ, সবাই পছন্দ করে। আর এই মাছটা না একটু বড়ই ছিল মোটামুটি, মাথা লেজ সহ এখানে পনেরো পিস মাছ হয়েছে। তো এখন আমি এখান থেকে কিছু মাছ ভেজে নেব আমাদের সবার জন্য। আর আজকের মাছটা আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজবো, আর এভাবে ভাজি করলে সবাই পছন্দ করে। আর সাথে আমি চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি করে নেব। বাচ্চারা যেহেতু সবজি খায় না, সবজি আমরা দুজনে খাই, তো সেক্ষেত্রে ওই রকম আর বেশি সবজি রান্না করা লাগে না। তো ইলিশ মাছটা যেহেতু মজার মাছ, সেক্ষেত্রে সবজি কম খাওয়া হবে, তো এই জন্য আমি আজকে ওইরকম কোনো সবজি রান্না করব না। এদিকে কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর এই যে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কাঁচামরিচটাই সবাই বেশি পছন্দ করে খায় ইলিশ মাছের সাথে। শুকনাও ভাজি করলে মজা হয়, তবে সেক্ষেত্রে পেঁয়াজটা একটু ভেজে কাঁচামরিচ সহ তখন ইলিশ মাছটা দিয়ে একসাথে মিক্সড করে ভাজি করলে এই মাছটা একটু খেতে বেশি মজা হয়ে থাকে। এই জন্যই নিশ্চয়ই ইলিশ মাছকে জাতীয় মাছ বলা হয়েছে। এই মাছের সাথে আসলে কোনো মাছেরই তুলনা হয় না। আর এই তো রান্নাবান্না শেষ, ইলিশ মাছ ভাজি আর আমি সাথে চিচিঙ্গা ভাজি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব, আর সাথে আমিও খেয়ে নিব। আর খাবার খেয়ে আজকে আপনাদের সাথে কাগজের ক্লে দিয়ে কিছু ফ্রুটস আর ভেজিটেবল আপনাদের সাথে শেয়ার করব।
আমি কিছুদিন আগে কাগজের ক্লে দিয়ে ফুলের টব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো সেজন্য ভাবলাম আজকে কিছু কাগজের ক্লে দিয়ে কিছু ফল বানাবো, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে ক্লেটা আমি রেডি করে নিয়েছি। কাগজ তো আমার আগে থেকে রেডি করা ছিল, আমি কাগজ আগে রেডি করে রেখেছি। আর যখন আমি টব কিংবা অন্য কিছু বানাবো মনে করি, তখন আমি আটা, পানি আর সাথে সামান্য একটু লবণ দিয়ে গুলিয়ে নিই, তখন এই ক্লেটা রেডি করি। আর এই কাগজের ক্লেটা আমি কিভাবে রেডি করি এর একটি ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকেও যদি সেই ক্লে রেডি করার ভিডিওটা দেখাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আজকে আমি কমলা বানাবো। আর কমলা বানানো তো একদমই সহজ। দেখতে পাচ্ছেন এই যে আমি প্রথমে হাত দিয়ে একটু গোল্লা করে নিয়েছি। গোল্লা করে নেওয়ার পর মাঝখান অংশটা আমি একটু আঙ্গুল দিয়ে চেপে দিব। চেপে দেওয়ার পর এরকম করে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে একটু গর্ত হয়ে গিয়েছে। এরকম করে আমি দুপাশে একটু গর্ত করে দিব। আর এখন চাইলে কেউ যদি চিকন তার থাকে আপনাদের কাছে, চিকন তার এখানে দিয়ে দিতে পারেন। তো আমার কাছে যেহেতু চিকন তার নেই, তো আমি আজকে কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর শুকনা মরিচের যে বোটা থাকে তো সেটা ভেঙে নিয়েছি, সেটা মাঝখান থেকে ঢুকিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। আর যাদের চিকন তার আছে তারা চিকন তারকে এভাবে করে ঢুকিয়ে দিয়েও বানাতে পারেন। আর এটা যখন একদমই শুকিয়ে যাবে তখন কিন্তু পুরাই এটার সাথে ফিট হয়ে যাবে। আর এই তো বানানো কিন্তু শেষ, দেখতে পাচ্ছেন। তো এখন আমি বানাচ্ছি, এটাকে আপনারা মূলাও বলতে পারেন কিংবা গাজরও বলতে পারেন, যে যাই বলেন না কেন, একদমই কিন্তু সহজ। হাত দিয়ে একটু রোলের মতো করে এক মাথা চিকন আর এক মাথা মোটা করে বানিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। এটা বানানো একদমই সহজ। আর এই যে আমি এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে রোল করে নিয়েছি। আর এটা একদম স্ট্রং থাকার জন্য আমি এখানে শলা ব্যবহার করছি। শলা এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে দিয়ে হাত দিয়ে এভাবে ডলে ডলে একটা রোলের মতো করে নিলেই কিন্তু হয়ে যায়। এরপর হচ্ছে শলাটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিব। এটা কিন্তু সবচাইতে সহজ এবং এটা রং করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। উপরে যে শলা দিয়ে আমি বানিয়েছি চিকন চিকন করে, এগুলো সবুজ রং, আর নিচের অংশটা আমি গাজরের যে কালার থাকে অরেঞ্জ কালার, সেটা করলে অনেক বেশি সুন্দর হয়। আর এখন হচ্ছে অরিজিনাল একটা ভাব আনার জন্য উপর থেকে শলা দিয়ে আমি কিছু ছিদ্র ছিদ্র করে দিয়েছি, এতে করে এটা যখন রং করব তাতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এখন এই যে বানিয়ে নিব হচ্ছে বেগুন। আর বেগুন বানানোর জন্য প্রথম অংশটা আমি দেখতে পাচ্ছেন রোলের মতো করে নিয়েছি, নিচের অংশটা একটু মোটা আর উপরের অংশটা একটু চিকন। আর উপরে যে থাকে না ওই যে সবুজ রঙের, ওইটা বানানোর জন্য আমি চিকন চিকন করে পাঁচটি পাতা বানিয়ে নিব। এটা আসলে অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এটার মধ্যে যদি আপনি সুন্দর কোনো ভাব আনতে চান রং করার পরে যাতে দেখতে বেশি সুন্দর লাগে, বেগুনটা থাকবে বেগুনি কালার আর উপরের অংশটা থাকবে সবুজ, সেক্ষেত্রে দেখতে কিন্তু এটা ন্যাচারাল একটা ভাব আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি শলা দিয়ে আবার বানিয়ে নিয়েছি মাথাটা।
আর এখন হচ্ছে যে পাতাগুলো বানিয়েছি সে পাতাগুলো সব জায়গা থেকে এভাবে করে দিয়ে দিব। আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে বেগুন, আর এটা রং করার পর দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এটা কিন্তু আমি এই সাইজ করে বানিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বড় কিংবা আরও ছোট করেও বানাতে পারেন, আপনাদের যার যার পছন্দ মতো। আর এখন হচ্ছে আমি কামরাঙ্গা বানাবো। আর কামরাঙ্গা বানানোর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন ডিমের মতো করে বানিয়ে নিয়েছি। আর কামরাঙ্গার উপরে যে অংশ থাকে সেগুলো দেওয়ার জন্য আমি চিকন চিকন করে কিছু রোলের মতো বানিয়ে নিচ্ছি। এটা পরবর্তীতে উপর থেকে দিব, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কাগজের ক্লে দিয়ে আরও কিছু বানানো দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, এবং আপনারা যখন বলেন আমার কাছ থেকে এটা শিখেছেন ওটা শিখেছেন, তখন আমি আরও বেশি উৎসাহিত হই, তখন আমার ইচ্ছে করে আরও অনেক কিছু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর যখন বলেন যে আপু আপনার কাছ থেকে দেখে আমি বানিয়েছি অনেক সুন্দর হয়েছে, তখন তো আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো চিকন চিকন লম্বা রোলগুলো উপর থেকে বসিয়ে দিয়েছি। আর এখন আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে একদম মিশিয়ে দিব, যাতে করে ন্যাচারাল একটা ভাব হয়। তো এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এবং এটা কিন্তু এখানে শেষ নয়, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আবারও এটাকে ফিনিশিং করতে হবে, বা যে জায়গাগুলো এবড়ো থেবড়ো ছিল সেগুলো আবার ক্লে দিয়ে ঠিক করতে হবে। তারপর হচ্ছে রং করার পালা। আর রং করার পরেই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হয়ে থাকে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে আমার আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।